কেমন যাচ্ছে ব্যবসা বাণিজ্য? আপনার পরিচিত ব্যবসায়ী বন্ধুকে জিজ্ঞেস করলে একটি কমন উত্তর পাবেন, ভালো নেই ব্যবসা বাণিজ্য। করোনা মহামারীর পর ব্যবসা বাণিজ্য কিছুটা ঘুরে দাঁড়াতে শুরু করলেও ইউক্রেন রাশিয়ার যুদ্ধ তাদেরকে আবারও কিছু কঠিন বাস্তবতার সামনে দাঁড় করিয়েছে। এটি সত্য যে ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে না, তবে এটি কি সবার জন্যই সত্য? কাদের ব্যবসা ভালো যাচ্ছে আর কাদের ব্যবসা ভালো যাচ্ছে না? ব্যবসা বাণিজ্যের সার্বিক পরিস্থিতি নিয়ে নানা প্রশ্নের উত্তর খুঁজব আজকের স্টার নিউজ প্লাসে। ব্যবসায়ীরা আর যাই করুক, তাদের বাৎসরিক বিক্রি কত কিংবা কত মুনাফা করলেন সেটি কিন্তু কোনোভাবেই তারা প্রকাশ করতে চান না। তাই আমাদেরকে নির্ভর করতে হবে শেয়ার বাজারে তালিকাভুক্ত কোম্পানিগুলোর তথ্যের উপর। বিভিন্ন খাতের প্রায় তিনশো কোম্পানির তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে গত বছর সবচেয়ে ভালো করেছে ব্যাংকিং খাতের কোম্পানিগুলো। ব্যাংকগুলোতে খেলাপি ঋণ বাড়লেও ঋণের উপর উচ্চ সুদ এবং ট্রেজারি বন্ডের উচ্চ সুদের কারণে ব্যাংকগুলোর মুনাফা অনেক বেড়েছে। আর সবচেয়ে বেশি খারাপ করেছে ইঞ্জিনিয়ারিং খাতের কোম্পানিগুলো, বিশেষ করে যেসব কোম্পানিকে বড় অঙ্কের ব্যাংক ঋণ নিতে হয়েছে তাদেরকে। এছাড়া মিউচুয়াল ফান্ড, যারা বিনিয়োগকারীদের কাছ থেকে টাকা নিয়ে শেয়ার বাজারে বিনিয়োগ করে এবং বছর শেষে মুনাফা ভাগ করে দেয় বিনিয়োগকারীদের মাঝে, তাদের ব্যবসাও খুব খারাপ হয়েছে। যেহেতু গত বছর জুড়ে শেয়ার বাজার ভালো পারফর্ম করতে পারেনি, তাই মিউচুয়াল ফান্ডও ভালো করতে পারেনি। এবার আসি কোম্পানির আকার ভেদে কারা কেমন করেছে। তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে যেসব কোম্পানি ছোট তারা তুলনামূলকভাবে বেশি খারাপ অবস্থায় রয়েছে, আর বড় কোম্পানি বিশেষ করে যাদের ব্র্যান্ড ভ্যালু ভালো তারা ভালো করেছে। ছোট কোম্পানিগুলোর পণ্যের বৈচিত্র্য কম, তাদের ক্রেতার বেজ বা ভিত্তিও কম। তাছাড়া বড় কোম্পানিগুলো উচ্চ সুদের এই সময়ে নানাভাবে অর্থের যোগান দিতে পারে, পাশাপাশি তাদের নেগোসিয়েশন সক্ষমতাও বেশি, যা তাদেরকে খারাপ সময়ে কিছুটা এগিয়ে রাখে। সেই তুলনায় ছোট কোম্পানিগুলো খারাপ সময়ে বেশি ঝুঁকিতে পড়ে। কোম্পানিগুলোর সাথে কথা বলে জানা গেছে গেল বছরের জুলাই থেকে ডিসেম্বর শুধু এই ছয় মাসে ব্যাংক বাদে অন্য কোম্পানিগুলোর প্রায় ষাট শতাংশ কোম্পানির মুনাফা আগের বছরের একই সময়ের তুলনায় কমেছে। আর অনেক কোম্পানি এই সময়ের মধ্যে নতুন করে লোকসানে পড়ে গিয়েছে। অন্যদিকে প্রায় সব ব্যাংকের মুনাফাই দুই হাজার চব্বিশ সালে আগের বছরের তুলনায় বেড়েছে। সাধারণত দেশে সার্বিকভাবে ব্যবসা বাণিজ্য খারাপ হলে ব্যাংকের মুনাফা কম হওয়ার কথা, কিন্তু উচ্চ ঋণের সুদ এবং ট্রেজারি বন্ড থেকে উচ্চ আয় তাদের মুনাফাকে বাড়াতে সাহায্য করেছে। ঠিক যে কারণে ব্যাংকগুলোর মুনাফা বেড়েছে, একই কারণে খরচ বেড়েছে অন্য কোম্পানিগুলোর। ব্যাংক ঋণে উচ্চ সুদ দিতে গিয়ে ব্যাংক ঋণ নির্ভর অনেক প্রতিষ্ঠানের মুনাফা ব্যাপকভাবে কমেছে। তবে তাদের মুনাফা কমার আরও কিছু যৌক্তিক কারণ রয়েছে। গত প্রায় আড়াই বছর ধরে উচ্চ মূল্যস্ফীতির কারণে মানুষের ক্রয় ক্ষমতা কমেছে, ফলে অনেকেই আগের তুলনায় পণ্য এবং সেবা কম কিনছেন, অর্থাৎ কোম্পানিগুলোর বিক্রি কমেছে।
উপরন্তু কোটা বিরোধী আন্দোলন, সেখান থেকে সরকার পতন আন্দোলনকে ঘিরে প্রায় দুই মাস ধরে দেশে যে রাজনৈতিক অস্থিরতা ছিল সেটিও ব্যবসা বাণিজ্যকে প্রভাবিত করেছে। এরই মধ্যে বিভিন্ন কারখানায় বেতন বাড়ানোর আন্দোলনের প্রেক্ষিতে বাড়াতে হয়েছে মজুরি। তাছাড়া মাঝে ইন্টারনেট বন্ধ, রাস্তাঘাটে গাড়ি চলাচল বন্ধ, এসবের প্রভাবও রয়েছে ব্যবসা বাণিজ্যের উপর। সরকার পতনের পর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও মানুষের মধ্যে অসন্তোষ বেড়েছে। তাছাড়া টাকার বিনিময় মূল্যর প্রভাবও রয়েছে কোম্পানিগুলোর ক্ষেত্রে। যদিও এই প্রভাব এখন কিছুটা কমেছে, কারণ ডলারের বিপরীতে টাকার মান এখন কিছুটা স্থিতিশীল। উপরন্তু সরকারি কিছু কোম্পানি যেখানে গত দুই বছরে বড় অঙ্কের লোকসান গুনেছে ডলারের বিপরীতে টাকার মান কমে যাওয়ায়, তারা এখন মুনাফায় ফিরেছে। ব্যবসায়ীরা বলছেন, ব্যবসা বাণিজ্য যে ভালো যায়নি তার প্রমাণ দেখা গেছে জিডিপি প্রবৃদ্ধির গতি শ্লথ হওয়ার মধ্য দিয়েও। আর আওয়ামী লীগ সরকারের পতনে নতুন রাজনৈতিক প্রেক্ষাপটে দেশের উন্নয়ন কাজেও সরকারি খরচ কমেছে, পাশাপাশি অর্থনীতিতে কালো টাকার ব্যবহারও কমেছে। এগুলোর প্রভাব রয়েছে কোম্পানিগুলোর বিক্রি এবং মুনাফার উপর। তাছাড়া অনেক শিল্প প্রতিষ্ঠান পর্যাপ্ত পরিমাণে জ্বালানি পাচ্ছে না, ব্যবসা বাণিজ্যে এর প্রভাব পড়েছে। অন্যদিকে রাজনৈতিক অনিশ্চয়তার কারণে উদ্যোক্তারা নতুন করে বিনিয়োগ করছেন না, এর প্রভাব পড়ছে কর্মসংস্থান সৃষ্টিতে। এবার আসি আগামীতে ব্যবসা বাণিজ্য কেমন যাবে এটি নিয়ে ব্যবসায়ী নেতৃবৃন্দ কি বলছেন। তারা বলছেন, চলতি প্রান্তিকেও ব্যবসা বাণিজ্য পরিস্থিতিতে কিছুটা মন্দা থাকতে পারে, কারণ এই প্রান্তিকেও মূল্যস্ফীতির হার এবং সুদের হার বাড়তি থাকবে আর কম থাকবে মানুষের ক্রয়ের প্রবণতা। একই সঙ্গে আইন শৃঙ্খলা পরিস্থিতির ওপরও ব্যবসায়ীদের পর্যাপ্ত আস্থা নেই, এটি ব্যবসা বাণিজ্যে প্রভাব ফেলতে পারে। গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার ক্ষমতায় না আসা পর্যন্ত ব্যবসায়ীরা সতর্কভাবে ব্যবসা করবেন, ফলে ব্যবসা বাণিজ্যে কিছুটা টানের মধ্যেই থাকতে পারে। এই অবস্থায় ব্যবসায়ীদের চেষ্টা করতে হবে টিকে থাকতে। তাছাড়া যাদের সুযোগ রয়েছে ব্যাংক ঋণের উপর নির্ভরশীলতা না বাড়িয়ে বরং কমাতে হবে, অর্থের সংস্থান করার চেষ্টা করতে হবে অন্য জায়গা থেকে। বিশেষ করে বড় প্রতিষ্ঠানগুলো বন্ড ইস্যু করে টাকা তুলে অর্থ সংস্থান করতে পারে। তাছাড়া পুঁজিবাজার থেকে টাকা তুলতে পারে অনেকে। এতে করে ব্যাংক ঋণের উপর নির্ভরশীলতা এবং ঋণের সুদের চাপ থেকে মুক্ত হওয়া সম্ভব, যা আগামীতেও কোম্পানিগুলোকে স্বস্তির মধ্যে রাখবে। ডেইলি স্টারের আপডেটেড নিউজ এবং ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। সুস্থ থাকুন, ডেইলি স্টারের সঙ্গেই থাকুন।